আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা সবাই চাই আমাদের দেশটা একদিন উন্নত হবে, আমাদের দেশটা একদিন এগিয়ে যাবে। কিন্তু আমরা চাই ঠিকই, কিন্তু আমরা দেশটাকে এগিয়ে নিতে পারি না। কারণ আমরা দেশটাকে ভালোবাসি, কিন্তু দেশের জিনিসগুলাকে, দেশের মানুষগুলাকে বা দেশের দেশীয় যে প্রোডাক্ট এগুলাকে ভালোবাসি না। আমরা সব কিছুই চাই, আমরা দেশটাকে উন্নত করতে চাই, অনেক বড় বড় দেশের সাথে তুলনা করি যে এরকম আমাদের দেশ হবে, এরকম হবে, কিন্তু আমরা মূলত সেটা পারি না। না পারার কারণটা কি? কারণ হইতেছে আমরা দেশীয় জিনিসকে গুরুত্ব দেই না, দেশীয় জিনিসকে আমরা কখনোই মূল্য দেই না। আর দেশি জিনিসগুলাই আমাদের কাছে মূল্যহীন হওয়ার কারণেই আমাদের দেশটা এতটা ডেভেলপমেন্ট করতে পারে না। ধরেন যে আমাদের দেশীয় যে কালচার, এগুলা কিন্তু অনেক উন্নত, অনেক দেশের কাছে এটা নতুনত্ব এবং অনেক আকর্ষণীয় মনে হয়। কিন্তু আমরা নিজেরা এই কালচারগুলাকে শুধু পহেলা বৈশাখ বা বসন্ত উৎসব বা এরকম কিছু কিছু ক্ষেত্রে আমরা রাখি, কিন্তু গুরুত্বটা কিন্তু আমরা বিদেশিদের বেশি দেই। বাংলাদেশে আগে দেখা যেত, যখন এই আওয়ামী লীগের শাসন ছিল, তখন যা দেখা যেত যে যে কোনো বড় বড় প্রোগ্রাম হোক, বড় বড় এই যে যত ধরনের প্রোগ্রামই বাংলাদেশে হোক না কেন, সেটা সরকারি হোক, বেসরকারি হোক বা ব্যক্তিগত হোক, সবগুলা কনসার্ট বা যে কোনো অনুষ্ঠানেই বিদেশি শিল্পীদের আগমন হতো। বিশেষ করে যখন আওয়ামী লীগ আমল ছিল, তখন আসতো ইন্ডিয়া থেকে। এই যে পট পরিবর্তন হওয়ার পরে, দেশটাকে নতুনভাবে স্বাধীন করার পরে এখন আসে পাকিস্তান থেকে, পাকিস্তানি শিল্পীরা আসে, অমুক আসে তমুক আসে। কিন্তু এই এদের মাঝে বাংলাদেশি যে শিল্পীরা, বাংলাদেশের যে এত ভালো ভালো শিল্পীরা আছে, তাদের কোনো পাত্তাই পাওয়া যায় না। অথচ এর উল্টোটা হওয়ার কথা ছিল। আমরা দেশটাকে পরিবর্তন করার কথা ভাবি, কিন্তু বলি, কিন্তু এই যে আমাদের থেকেই যে পরিবর্তন হওয়া উচিত ছিল, এটা আমরা করি না। এই যে বড় বড় প্রোগ্রাম বলেন, যে কোনো কিছু বলেন, সব কিছুতেই বিদেশি শিল্পী এনে সেই প্রোগ্রামগুলো করানো হয়। অথচ আমাদের দেশীয় শিল্পী যারা, দেশীয় বলতে আমাদের বাউল শিল্পীরা আছে, আমাদের ভাটিয়ালি বিভিন্ন ধরনের গান আছে বাংলাদেশে, যেগুলার যে শিল্পীগুলো আছে তারা কিন্তু খুবই অবহেলিত। এগুলো তো আমাদের কালচারের মধ্যে পড়ে, তারা কিন্তু খুবই অবহেলিত। তাদেরকে যদি এই ধরনের মঞ্চে আহ্বান করা হইতো, এই ধরনের মঞ্চে এনে তাদেরকে গান গাওয়ানো হতো, বিদেশি যে শিল্পীদের একটা দাপট বাংলাদেশে, এই জিনিসটা কিন্তু কমে যাইতো। আর দেশের শিল্পীরা উন্নত হইতো, দেশের মধ্যে একটা দেশের জিনিস দেশেই থাকতো, দেশের টাকা হোক, দেশের সম্মান হোক, দেশের মধ্যেই থাকতো। কিন্তু এই যে দেখা যায় যে আগের আমলে ইন্ডিয়া থেকে শিল্পী আসতো, এখনকার আমলে পাকিস্তান থেকে শিল্পীরা আসে। মাঝখান থেকে বাংলাদেশি যে প্রতিভাবান শিল্পীরা আছে তারা শুধু হারিয়ে যাইতেছে। তাদের যে একটা সম্মান, তাদের যে একটা মূল্য, সেটা তারা পাইতেছে না। এই যে তারেক জিয়ার কথা বললাম, এটাতে অনেকে মনে করবে যে এটা রাজনৈতিক কথা কিনা। রাজনৈতিক কথা না, আপনারা নিজেরা চিন্তা করে দেখেন যে আমরা চাইছি যে দেশটা পরিবর্তন হোক, দেশের মানুষ পরিবর্তন হোক, দেশটা উন্নত হোক, কিন্তু আমরা দেশি জিনিসকে প্রাধান্য দিই না। যে কোনো কিছু, দেশি পণ্য বলেন, দেশি সব কিছুই, কোনো কিছুকে আমরা ওইভাবে মূল্য দেই না। আমরা শুধু বিদেশিদের কালচার দেখি, বিদেশিদের আহ্বান করি এবং আমাদের দেশি মানুষগুলাকে, দেশি জিনিসগুলাকে আমরা ভুলে যাই। কথা বলার বেলায় সব কিছু দেশি দেশি বলি, কিন্তু কাজের বেলায় দেশের মানুষের, দেশের জিনিসের কোনো মূল্যই দেই না আমরা। আর এই যে মূল্য না দেওয়ার কারণে সব কিছু যে এত হারিয়ে যাইতেছে এবং দেশটা পিছিয়ে পড়তেছে, এইটাই হচ্ছে আমাদের ব্যর্থতা। চীনের দিকে তাকান, চীন একটা দেশ, যে দেশের মধ্যে তারা তাদের প্রোডাক্ট ছাড়া বাইরের কোনো প্রোডাক্ট ইউজ করে না। তারা এত ভালো ভালো প্রোডাক্ট তৈরি করে, তাদের যদি প্রোডাক্ট খারাপও হয় তারপরেও তারা নিজের দেশীয় প্রোডাক্ট ব্যবহার করে। বিশেষ করে তাদের ঐতিহ্যের মধ্যে যত ধরনের জিনিস আছে, যত মানুষ আছে, শুধু তারা তাদের নিয়ে ব্যস্ত থাকে। তারা বাইরের দেশের কারো প্রতি এত ইন্টারেস্ট দেখায় না। এখন মানুষ চায়নার প্রতি ইন্টারেস্ট দেখায়। এই জন্য নিজের দেশকে ভালোবাসতে হবে, নিজের দেশের মানুষকে, নিজের দেশের কালচারকে, নিজের দেশের সব কিছুকে ভালোবাসতে হবে, আপন করে নিতে হবে। তারপরে গিয়ে দেশটা ঠিক হবে, দেশটাকে আমরা উন্নত করতে পারবো। তার আগে এত বড় বড় কথা বলে কখনো উন্নত করা সম্ভব না। এই জন্য যার যার জায়গা থেকে, নিজ নিজ দায়িত্ব থেকে, সবার সবার জায়গা থেকে সবার উচিত নিজের দেশকে সম্মান করা, নিজের দেশের মানুষকে, নিজের দেশের প্রোডাক্টকে, সব কিছুকে সম্মান করা এবং মূল্য দেওয়া। তাহলে এই দেশটা এগিয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।